আসসালামু আলাইকুম। আপনারা কিভাবে খুব সহজে ফোনের অ্যাডস, বিরক্তিকর ফোনের অ্যাডসগুলো বন্ধ করবেন? ফেসবুক এবং ইউটিউব এগুলো অন্য, এই জন্য এগুলোর অ্যাডস বন্ধ হবে না, কিন্তু বাকি সবগুলো অ্যাপের অ্যাডসগুলো কিভাবে বন্ধ করবেন চলুন শুরু করা যাক। সর্বপ্রথম আমরা চলে যাব গাইস সেটিংস। সেটিংসে যাওয়ার পরে আমরা খুঁজব মোর কানেকশন বা কানেকশন। এরপরে আমরা মোর কানেকশনে যাব। এরপরে দেখতে পারবেন আপনারা ডিএন প্রাইভেট ডিএনএস, এখানে ক্লিক করব। এরপরে এখানে অটোমেটিক দেওয়া থাকবে, অটোমেটিক দেওয়া থাকবে। আমরা private D N S provider host name এখানে ক্লিক করব। এখানে লিখে দেব, এখানে লিখে দেব ডিএনএস অ্যাডগুয়ার্ড ডট কম। এখানে আমি বানানটি বলছি D N S dot A D G U A R D dot C O M com. এরপর সেভে ক্লিক করবেন, তাহলে আপনার ফোনে যতগুলো অ্যাড থাকবে অ্যাডগুলো আর আসবে না। বিভিন্ন অ্যাপে প্রবেশ করলে আমাদের অ্যাড আসে, যেরকম ইমো, ইমোতে আসে আর ইত্যাদি অ্যাপগুলোতে আসে। আমরা বিভিন্ন অ্যাপগুলো যখন ব্যবহার করি সেই সময় আর আসবে না। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। কমেন্ট করুন, লাইক করুন, শেয়ার নাও and subscribe.